আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু ইবনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জাতি হিসেবে সৃষ্টি করেছেন, এমন একটি মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন যে মাখলুক ভুল করবে, তার মধ্যে ভুলের মাদ্দা রয়েছে, কিন্তু তার পাশাপাশি রব্বে করিম কি সেই ভুল থেকে ফিরে আসার সুযোগ রব্বে করিমকে আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা ভুল করব, তওবা করব, রব্বে করিম আমাদের তওবা কবুল করবেন, আমাদের সকল গুনাহ মাফ করে দিবেন। এই সুযোগটা রব্বে করিম কি আমাদেরকে দিয়ে দিয়েছেন। এর মাধ্যমে রব্বে করিম কি তিনি চান আমরা জান্নাতে যাই। এই কারণে যখন আমরা গুনাহ করবো সাথে সাথে কি তওবা করব। রব্বে করিম আমরা ভুল করবো, আমরা মানুষ, আমরা ভুল করতেই পারি, স্বাভাবিক। এটা আমাদের কি মানে আমাদের তবেই একটা বিষয়, আমাদের সাথে কি গুনাহ করাটা এটা যায়, এটা কি অস্বাভাবিক কিছু নয়। আমরা গুনাহ করতে পারি, কিন্তু সাথে সাথে কি আমরা তওবা করব। একবার তো এক সাহাবা কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেই বসলেন যে হে আল্লাহর রাসূল, আমরা যখন আপনার মজলিসে থাকি তখন আমাদের অন্তরের অবস্থা এক থাকে, যখন আমরা এখান থেকে বের হয়ে যাই তখন আমাদের অন্তরের অবস্থা কি ভিন্ন হয়ে যায়। তো এটাকে আমরা নিফাকে মনে করি। সাহাবা কেরাম বলতেছেন কি এটাকে আমরা নিফাকে মনে করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি তোমাদের অন্তর অবস্থা যখন আমার মধ্যে সে যখন থাকো তোমাদের অন্তরের অবস্থা যেমন থাকে, যদি বাহিরেও তেমন থাকতো তাহলে ফেরেশতারাও কি তোমাদেরকে সেজদা করতো। আর তোমাদের অবস্থা এমন হয়েছে যে তোমরা এমন সম্মানিত হতে যে ফেরেশতাও কি তোমাদেরকে সেজদা করতে বাধ্য হতো, কিন্তু তোমাদের অবস্থা এমন থাকবে না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে যদি তোমরা গুনাহ না করতে এবং রবের দিকে তওবা না করতে তবে কি রব তোমাদেরকে উঠিয়ে নিয়ে এমন এক জাতিকে তিনি সৃষ্টি করতেন যে জাতি কি গুনাহ করবে এবং কি তওবা করবে। এদের আমরা কি বুঝলাম? রব্বে করিম তিনি তওবা কবুল করার, তিনি তওবা কবুল করাকে কি তিনি অনেক পছন্দ করেন, যে বান্দা গুনাহ করবে তারপর কি তওবা করবে, নত হয়ে বিনত হয়ে লজ্জিত হয়ে যখন রবের নিকট বান্দা তওবা করে রবের দিকে ফিরে যায় তখন রব অনেক অনেক খুশি হয়। এবং কি আরেকটা হাদিসে আছে যখন বান্দা কি রবের দিকে এক হাত অগ্রসর হয় তখন রব তার দিকে কি 10 হাত অগ্রসর হয়। যখন বান্দা তার রবের দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয় রব তার দিকে কি দৌড়ে অগ্রসর হয়।
এমন রব এত দয়ালু, এত দয়ালু রব আমরা পেয়েছি, তারপরেও কি আমরা বুঝতেছি না? আমরা এখনো পর্যন্ত কি গুনাহে লিপ্ত রয়েছি? তাই আমি বলবো, যে গুনাহে আমরা এখন প্রত্যেকটা মানুষ আমরা যেই যেই গুনাহে লিপ্ত রয়েছি, এখনই স্টপ করুন, এখনই থামিয়ে দিন। দুইটা সময়ের তওবা কবুল হওয়ার কি কোনো সম্ভাবনা থাকবে না। সেই দুইটা সময় আসার পূর্বেই কি আপনার গুনাহ থামিয়ে দিন, আপনি তওবা করুন, আপনি রবের দিকে ফিরে যান। দুইটা সময় হলো যখন বাদাল গরগরা, যখন কি আপনার মৃত্যুর ফেরেশতাকে আপনার সম্মুখে চলে আসবে, আপনি যখন মৃত্যুর ফেরেশতাকে দেখে ফেলবেন তখন আর তওবা কবুল হওয়ার কি কোনো সম্ভাবনা নেই। আরেকটা, যখন পশ্চিম দিকে কিয়ামতের সূর্য উদিত হবে, তো এরপরও কি আর কোনো তওবা কবুল হওয়ার কি কোনো সম্ভাবনা নেই, তওবা কবুল হবে না, রব তখন আর তওবা কবুল করবেন না। আমরা ফেরাউনের কি ঘটনা আমরা জানি, যখন সে কি ডুবে যাচ্ছিল, লোহিত সাগরে যখন সে ডুবে যাচ্ছিল প্রায়, তখন যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবুল করার জন্য আসলেন, তখন সে কি বলছিল যে হে আজরাইল, তুমি বলো আমি তোমার রবের উপর কি ঈমান এনেছি, আমি মুসাকে কি নবী হিসেবে মেনেছি? কি তখন আজরাইল আলাইহিস সালাম কি বলেছিলেন যে আর সময় হবে না, তোমার সময় শেষ, এখন আর তওবা কবুল করা হবে না। তো এই জন্য এই দুইটা সময় আসার পূর্বেই কি আমাদের তওবা করা উচিত, আমাদের রবের দিকে ফিরে আসা উচিত। কারণ এই দুনিয়া তো কিছুই না ভাই, এই দুনিয়া তো সংক্ষিপ্ত একটা জীবন, মাত্র 60-70 বছরের একটা জীবন। আমাদের দেখা মতো তো 200 বছর বাঁচে এরকম লোক তো বর্তমানে আমরা দেখি না, সর্বোচ্চ 100 বছর হতে পারে, কিন্তু গড়ায়ও তো আমাদের 50 থেকে 60, 60 থেকে 70, এর বাইরে তো আমরা থাকি না। তারপরে এত কিসের বাহাদুরি, এত কিসের অহংকার, আমরা কি নিয়ে এত বাহাদুরি করি? আমাদের ভিতরে অহংকার করার মতো কি এমন আছে যা নিয়ে আমরা অহংকার করি? মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কি নাপাকি রয়েছে। এই নাপাকি নিয়ে আমরা কিভাবে বাহাদুরি করি, আমরা অন্যায় অত্যাচার, অন্যের উপর জুলুম করি, অন্যকে হেয় প্রতিপন্ন করি, আমরা কিভাবে করি? আমাদের আকল কি এতটুকু আমাদের সাই দেয় না যে আমি কি নিয়ে, আমার ভিতরে কি এমন আছে যে আমি তা নিয়ে অহংকার করতেছি? তো এই জন্য ভাই আমাদের তওবা করা উচিত। তো তওবা করার ক্ষেত্রে যে পাঁচটি বিষয় লক্ষণীয়, এই পাঁচটি বিষয় লক্ষ্য করে যদি আমরা তওবা করি তবে রব্বে কারীম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিনি কি আমাদের তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। তো এক নম্বর স্বীকারোক্তি দেওয়া যে হে রব, আমি এই গুনাহটা করে ফেলেছি, আমি শয়তানের ধোকায় পড়ে কি এই গুনাহে লিপ্ত হয়ে গিয়েছি, আমি তওবা করতেছি, আপনি আমাকে মাফ করে দিন। এক নম্বর কি স্বীকারোক্তি দেওয়া, স্বীকারোক্তি দেওয়া। দুই নম্বর লজ্জিত হওয়া, হে রব আমি গুনাহ করে বড়ই লজ্জিত, আমি আপনার নাফরমানি করে ফেলেছি, আমি শয়তানের ধোকায় পড়ে আপনার হুকুম অমান্য করেছি, আমি লজ্জিত, আমি আর কোনো সময় এরকম গুনাহ কি করব না। এক নম্বর স্বীকারোক্তি, দুই নম্বর কি লজ্জিত, তিন নম্বর থামিয়ে দেওয়া। আপনি যে গুনাহটা করেছেন এই গুনাহ যেন পরবর্তীতে আর কোনো সময় কি সংগঠিত না হয়, বরং কি এই জায়গায় স্টপ করে দেওয়া যে এখানেই শেষ, এই গুনাহ কি আবার জীবনের কোনো সময় আমি কি প্রতিষ্ঠিত করব না, এই গুনাহ আমি কখনো করব না। এর তিন নাম্বার। চার নাম্বার ঘৃণা করা, যে আমি যে গুনাহটা করে ফেলেছি এটা বড়ই কি খারাপ একটা দিক, বড়ই খারাপ একটা গুনাহ, এটা কি আমাদের জীবনের জন্য কি বড়ই কলঙ্ক।
রব্বে কারীমের নাফরমান, এটা নাফরমানি করা এটা। তো এই জন্য কি গুনাহকে ঘৃণা করা, ঘৃণা করে কি রব্বে কারীমের নিকট তওবা করা, এটা 4 নম্বর শর্ত। 5 নম্বর শর্ত ওয়াদা করা যে আমি কি কখনো আর এই গুনাহটা করব না, যে হ্যাঁ রব্বে করিম, আমি এই গুনাহটা করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, তওবা করতেছি, জীবনে যতদিন এই দুনিয়াতে বাঁচি এই গুনাহকে আর কখনো করব না। এরকম কি রব্বে কারীমের সাথে ওয়াদা করা। তো যখন আমরা এই পাঁচটি বিষয় লক্ষ্য করে আমরা তওবা করব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় কি রব্বে করিম আমাদের তওবা ফিরিয়ে দেবেন না। তিনি বড় দয়ালু, তিনি 99% দয়া নিয়ে কি তিনি বসে রয়েছেন, তিনি 99% দয়া নিয়ে কি আমাদের তওবার অপেক্ষা করছেন। যখন আমরা তওবা করবো সাথে সাথেই কি তিনি কবুল করবেন। তিনি তো বান্দাকে বড় দয়া করে মায়া করে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। রব্বে করিম এই আসমান, এই জমিন, চাঁদ, সূর্য সবকিছু রব্বে করিম সৃষ্টি করেছেন, কিন্তু কোনো কিছু কি তিনি এটা বলেন নাই যে এই সব কিছু এটা আমার, এই আসমান আমার, এই জমিন আমার, এটা রব্বে করিম কোনো সময় বলেন নাই। কিন্তু তিনি কি বলেছেন কোরআন কারীমে ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, অনেক জায়গায় কি তিনি ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি তিনি বলেছেন যে হ্যাঁ আমার বান্দা, এই বান্দা আমার। এর মধ্যে কি একটা মুহাব্বত, এর মধ্যে একটা ভালোবাসা কি এই শব্দের ভিতরে লুকায়িত রয়েছে, ইয়া ইবাদি, হে আমার বান্দা। আমরা যখন আমার বলে করে জিনিস সম্বোধন করি যে আমার বন্ধু, এটা আমার পিতা, এটা আমার ভাই, তখন কি এর ভিতরে একটা মুহাব্বত, এর ভিতরে একটা নিকটাত্মীয় নৈকট্যর একটা কি অর্থ আমরা পাই। তো তদ্রূপ রব্বে করিম যখন ইয়া ইবাদি বলতেছেন, এর ভিতরে কি আমরা রব্বে করিমের নিকটবর্তী হওয়ার কি একটা নিদর্শন আমরা এখান থেকে পাই। তো রব্বে করিম বড় ভালোবেসে বড় কি মহাব্বত করে তিনি আমাদেরকে ইয়া ইবাদি বলে ডাক দিয়েছেন, তিনি আমাদেরকে কি দুনিয়াতে সৃষ্টি করেছেন। এই জন্য যখন আমরা কি গুনাহ কোনো গুনাহ লিপ্ত হয়ে যাব, আমরা গুনাহ করতেই পারি, তখন কি সাথে সাথে রব্বে কারীমের নিকট এই পাঁচটি জিনিস, 1 নম্বর স্বীকারোক্তি, 2 নম্বর লজ্জিত, 3 নম্বর যেই গুনাহটা করেছেন তার সে জায়গায় থামিয়ে দেওয়া, আর কখনো না করা, 4 নম্বর ঘৃণা করা, এই গুনাহটা কি বড়ই খারাপ, এরকম ঘৃণা একটা অন্তরে সৃষ্টি করা, 4 নম্বর ওয়াদা করা যে আর কখনো এরকম গুনাহকে আমি করবো না। তো রব্বে কারীম তাআলা আমাকে বলে দিয়েছেন, আমি একটি আয়াত পাঠ করেছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যে হে ইমানদারগণ, তোমরা কি খালেস তওবা করো, তাওবাতান নাসুহা, তোমরা কি খালেস দিলে, তোমরা কি মন থেকে তওবা করো। নাসুহা, নাসুহা শব্দের অনেক ব্যাখ্যা আসে, এটা খালেস অর্থটাই কি সবচেয়ে সুন্দর, যে তোমরা কি খালেস দিলে, তোমরা কি স্পষ্টভাবে তওবা করো, অন্তর থেকে তওবা করো। তওবা করলে ফায়দা কি? রব্বে কারীম কি বলতেছেন পরে, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বে কারীম বলতেছেন আসা রাব্বুকুম, তোমাদের রব তো হয়তো তোমাদের রব আন ইউকাফফিরা আনকুম, তোমাদের থেকে তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তিনি তোমাদের গুনাহকে হয়তো কি তিনি ক্ষমা করে দেবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তিনি কি তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন, তিনি তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিচ দিয়ে কি নহর প্রবাহমান। এটা জান্নাতের একটা কি, জান্নাতের একটা গুণাগুণ রব এখানে উল্লেখ করেছেন। তো তারপরে বলতেছেন কি, ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা, রব্বে করিম ওই দিন বলতে কি হাসরের ময়দানে রব্বে করিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে কি তিনি অপমানিত করবেন না, লজ্জিত করবেন না। এবং তার সাথে সাথে যারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করেছে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো দ্বীনের উপর চলেছে, তাদেরকেও কি আল্লাহ রব্বে করিম লজ্জিত করবেন না। এটা রব্বে করিমের বাণী। রব্বে করিম কি কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা তওবা করো, তিনি কি কবুল করবেন, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করবেন, তিনি তোমাদেরকে লজ্জিত করবেন না। এই মোট সারাংশ এই আয়াতের। তারপর আরেকটা হাদিসকে আমি উল্লেখ করেছিলাম যে কুল্লু ইবনি আদম খতা, প্রত্যেকটা কুল্লু ইবনি আদম খতা, প্রত্যেকটা কি বনি আদম কি ভুলকারী, ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন, এবং কি সর্বোত্তম ভুলকারী, এবং ওই ভুলকারী উত্তম যে কি ভুল করে এবং কি তাওয়াবুন, তারপর কি তারা তওবা করে। তো রব্বে করিম যেন আমাদের ভিতরে সেই তওবার, আমাদের ভিতরে সেই তওবার জজবা তৈরি করে, আমরা যে গুনাহ করেছি তার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেন এবং লজ্জিত হয়ে অবনত শিরে রব্বে করিমের নিকট আমরা তওবা করতে পারি। রব্বে করিম আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং বিশেষ করে যেন আমরা গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে পারি এবং রব্বে করিম আমার শরিয়ার উপর জীবনযাপন করতে পারি। রব্বে করিম আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذائقة الموت.